Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে প্রথমে সকালবেলা ঘর গোছানো থেকেই তোমাদের ভিডিওটা শেয়ার করা শুরু করলাম। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, তো ঘরগুলো একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর ওয়েদারটা এত খারাপ না, এখন দেখছি সমস্ত পুজো আসছে আর বৃষ্টিও হচ্ছে, কোনো কিছুতেই শান্তি নেই। আজকে ওয়েদারটা এত খারাপ, পুরো মেঘ করে রয়েছে, দেখে একদম ভাল লাগে না। শীতকাল হবে, কড়া রোদ উঠবে তবে না, কিন্তু এখন সেরকম আজকে শীত না থাকলেও কিন্তু এত মেঘলা, তো ভালো লাগছে না। বেলা কিন্তু হয়েছে, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। আর ছেলে গেছে ওর বাবার সঙ্গে আজকে চুল কাটাতে, আর মেয়ে চলে গেছে স্নান করতে। আমি বললাম স্নানটা করে নে। আর জানতাম না যে কারেন্ট চলে যাবে। সকালবেলা একবার গিজার অন করে রেখেছি, সেই জলটা গরম ছিল, ওটা দিয়েই মেয়েকে বললাম স্নান করে নে, কারণ তারপরে আর কি ওর একটু করতে দেরি হবে স্নান। আর আজকে যেহেতু ও শ্যাম্পু করবে, কারণ পরের দিন হচ্ছে সরস্বতী পুজো, সেই জন্য বললাম তুই চলে যা। তারপরে কারেন্ট চলে গেছে, আর জল গরম করতে পারছি না। ভাবলাম এই সব কাজগুলো একটু একটু গুছিয়ে নিই সব। আর আজকে আমাদের কাজের দিদি যেহেতু আসবে না, সমস্ত কাজ আমাকেই করতে হবে, সেই জন্য একদম সকাল থেকেই লেগে পড়েছি কাজে। আর আজকে সকালে টিফিনের সেরকম কিছু করা হয়নি, ম্যাগি করে আমরা সবাই খেয়েছি। তোমাদের দাদা আজকে খায়নি, ওর আজকে ছুটি আছে বললামই, সেই জন্যে ও ছেলেকে নিয়ে গেছে চুল কাটাতে। আর আমি ততক্ষণে ফাঁকে ঘরের কাজগুলো করে নিচ্ছি।
দেখো আমার রুম কিন্তু একদম ক্লিন করা হয়ে গেছে, আর একটু আজকে ডাস্টিংও করে নিলাম। হালকা ধুলো তো প্রত্যেক দিনই পড়ে, আর হালকা হাতে ডাস্টিং করলে আর সেই রকম ডিপ ক্লিন না করলেও চলে। আর ততক্ষণে আমার ছেলে চলে এসছে, আমি বললাম জল তো গরম হয়নি, একটুখানি বস দেখি কারেন্ট আসবে কিনা। শেষে আমাকে গ্যাসেই গরম জল করে দিতে হয়েছিল, কারেন্ট আর আসেনি। তো শ্যাম্পু করাবো সেই জন্য ওকে একটু বসিয়ে রেখেছিলাম। আর আমি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। বললামই আজকে আমাদের কাজের দিদি যেহেতু আসবে না, সবই আমাকে করতে হবে। ঘর ঝাড় দেওয়া মোছা করে তারপরে ভেবেছিলাম স্নান করে এসে রান্নাটা করব, কিন্তু সে আর হলো না, কারণ অনেকটা দেরি হয়ে যাবে। কারেন্টের জন্য বসে থাকতে থাকতে দেখছি অনেক দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য রান্নাটাও করে নিয়েছিলাম। আর আজকে দেখো এত জামা কাপড়, ভেবো না এগুলো আজকে মানে একদিনের জামা কাপড়, 2-3 দিন ধরে না এমন ওয়েদারটা বাজে, ভালো করে রোদই উঠছে না, সেই জন্য রোজ একটু একটু শুকনো আবার একটু মেলছি, এই করতে করতে জামা কাপড়গুলো এত জমে গেছে। আর এগুলো না সবই কাঁচা জামা কাপড়, কিচ্ছু শুকনো হয়নি, মানে একদিনে তো শুকনো হয়নি, 2-3 দিন ধরে ধরে শুকনো করে তারপরে তুলে রেখে দিয়েছি, আর ভাঁজ করা হয়নি। তো আজকে সব ভাবছি যে না ভাঁজ করেই ফেলি। আর ঘরে এই জামা কাপড় দিয়েই যেন সবচেয়ে বেশি অগোছালো লাগে, তাই জন্যে সব গুছিয়ে নিচ্ছি। আর ছোটো জামা কাপড় যেগুলো আমার ছেলের ছোটো জামা, সেগুলো তো ওই ঝুড়ি ব্যাগের মধ্যে রাখা থাকে, তো সেই জন্য ঝুড়ি ব্যাগটা নিয়ে নিয়েছি, ওর ওগুলো খুঁজে পেতে সুবিধে হয়। আর এই বড় জামার মধ্যে যদি ছোটো জামাগুলো মিশে যায় তাহলে তো আর খুঁজেই পাওয়া যাবে না, সেই জন্য ওর জন্য এই ঝুড়ি ব্যাগটা ওর জামা কাপড় থাকে। মেয়েরও একটা আছে, মেয়ের এখন মানে ভালো জামা কাপড়গুলো তো আর রাখা হয় না, যেগুলো বাড়ি পরার কিছু জামা কাপড় ওরও আলাদা একটা ঝুড়ি ব্যাগে রাখা হয়। তো সেগুলোই ভাবছি গুছিয়ে নিই, কারণ বললামই কারেন্টের জন্য অপেক্ষা করছি, করতে করতে এইসব কাজগুলোও করে নিচ্ছি।
ঘর ঝাড়ু পোছা সমস্ত কিছু কমপ্লিট। আর ভেবেছিলাম স্নান করতে যাবো, কিন্তু যেহেতু কারেন্ট ছিল না এই জন্য জলটা গরম করতে পারছিলাম না, গিজারটা মানে চালাতে পারিনি। তো সেই জন্য আমি রান্নার দিকে চলে এসেছি। আজকে কিচ্ছু না, শুধু চিকেন আর ভাত হবে। তো চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আর যেহেতু মশলা পেস্ট করতে পারবো না সেই জন্য আদা রসুনের পেস্ট দিয়ে আজকে চিকেনটা বানাবো। একদম সিম্পল পাতলা ঝোলই বানাবো। আর এদিকে লাকি সিঞ্জোর ভাত বসিয়ে দিয়েছি, আমাদেরও ভাত বসিয়ে দিয়েছি। আর তারপরে কারেন্টটা এলে স্নান করবো। আর এখন তাই জন্যেই আমি জামা কাপড় কিছু ছিল সেগুলো সব ভাঁজ করে নিলাম। তো ভাবছিলাম যে আস্তে আস্তে কারেন্টটা চলেই আসবে, কিন্তু আজকে জানি না কোনো প্রবলেমের জন্য কারেন্টটা আসছে না। তো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, তোমাদের তো দেখালামই, ঝাড়ু দিয়ে দিয়েছি, ঘর গোছানো হয়ে গেছে, দুটো ঘরই ক্লিন করা হয়ে গেছে, জামা কাপড় প্রচুর জমেছিল সেগুলো ভাঁজ করা হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা না খুব বাজে, মেঘলা মতন ওয়েদার রয়েছে। আর সরস্বতী পুজোর মার্কেটিংও করতে যাবো, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ভাবছি মার্কেটিং করতে যাবো।
তো যা করবো তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই।
এই দেখো চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আমার ছেলেকে গরম জল করে স্নান করিয়ে দিলাম। আর হেয়ার কাটিংটা কেমন হয়েছে আমি বললাম সেটাই দেখাচ্ছি। এই যে দেখো ওর পাপা একটু ছোট করেই কাটিং করিয়ে নেয়। আর এইদিকে দেখো চিকেনটাও কিন্তু কষতে দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে আজকে তারপর জল দিয়ে দেবো। আর মেয়ে স্নান হয়ে গেছে। আর এইবার দেখো দুই ভাই বোনে সারাদিন এই ওদের মধ্যে ঝগড়া, এই একেবারে সে কি ভালোবাসা।
এখন বাজে 5টা, এখন যাচ্ছি সরস্বতী পুজোর বাজার করতে। খাওয়া দাওয়া করে আর বসিনি বেশিক্ষণ। মেয়ে চলে গেল পড়তে, ওর পড়া রয়েছে, ওর দুটো পড়া রয়েছে, পড়ে আসবে, বাড়িতে আবার স্যার আসবে, সেই জন্য এখনই যাচ্ছি। আবার এসে ছেলেকে পড়াতে দিতে যাবো, তারপর ও আবার পড়ে আসবে, আঁকার টিচারও আসবে, সেই জন্যে এই টাইমটা ছাড়া আর টাইম নেই। তো এখন যাই সরস্বতী পুজোর বাজারটা করে আনি। সরস্বতী পুজোয় তো আর খুব যে বেশি বিশাল কিছু বাজার তা তো নয়, অল্পর মধ্যেই তাড়াতাড়ি করে সেরে চলে আসি। তো চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
বাজারে চলে এসেছি। আর বাজারে দেখো যেহেতু সরস্বতী পুজো সেই জন্যে কুল তো থাকবেই, কুল, শাকালু, এখানে শসা, কলা আর পেয়ারা ছিল। আর আমাদের গোটা হলুদ নিতে হয়, সেই হলুদও ছিল, সেগুলো ওখানে ফল কিছু বাজার করে নিলাম। আর এদিকে চলে এসেছি দশকর্মার জিনিস নিতে। একটা ছোট পুজো হোক আর একটা বড় পুজো, দশকর্মার কিন্তু প্রচুর জিনিস লাগে, তো সেইগুলো সব গুছিয়ে নিয়ে নিলাম। আর এদিকে এসেছি ঠাকুর নিতে। সরস্বতী ঠাকুরগুলো দেখতে কি ভালো লাগে তাই না? যে কোনো ঠাকুরই মানে যখন রাখা থাকে দেখতে কি ভালো লাগে, কত কোনটা ছেড়ে কোনটা নেব। আর দেখো ওখানে রাধা কৃষ্ণের নাম কীর্তন হচ্ছিল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর ছেলেকে বললাম যে আসিস না, আজকে বৃষ্টি হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাও শুনলো না, আসছে, এলো। আর একটু কাশিও হয়েছে ওর। আর তারপরে বাড়ি গিয়েই আর একদম সময় নেই, আমরা বেরিয়েছিলাম 5টায়, ঢুকতে ঢুকতে 7টা বেজে গেছে। আর বললাম যাও পড়তে দিয়ে এসো। তো
সরস্বতী পুজোর বাজার করে নিয়ে চলে এলাম। আর একটু আগেই বাড়ি ফিরেছি, আর এসে বই টইগুলো গুছিয়ে দিলাম। ছেলের আজকে পড়া রয়েছে। সত্যি আমি তাই ভাবি, আমরা যখন ছোটো ছিলাম না তখন সরস্বতী পুজোর আগের দিনও কী আনন্দ, পুজোর মানে পুজো হবে, পড়া টড়া সব বন্ধ চলে যেত। কিন্তু এখন আর বাচ্চাদের একদম সময় নেই। মানে আমাদের দিনগুলোয় তবু আমরা যথেষ্ট আনন্দ করেছি, কিন্তু ওদের এতটাই মানে পড়ার প্রেশার রয়েছে, সেই জন্য কোনো ওরা জায়গাই পায় না কোনো কিছুর আনন্দ করার জন্যে। ওদের আজকে পড়া রয়েছে, আর পড়া হবে নাই বা কেন, কারণ একদম সরস্বতী পুজোর পরেই তো ওদের ফাইনাল এক্সাম রয়েছে। সেই জন্যে আজকে সবার পড়া রয়েছে। মেয়ে গেছে পড়তে, ও মেয়েকে নিয়ে আসবে। আবার বাড়িতে এখন টিচার আসবে, যে স্যার ওকে SST পড়ায় সেই টিচার আসবে এখন বাড়িতে পড়াবে। আবার ছেলে পড়ে আসবে, তারপর আবার আঁকার টিচার আসবে। মানে ওদের একদম রেস্ট নেই। কালকের দিনটা ছুটি আছে, কালকের দিনটা পড়াশুনো থেকে একদমই দূরে, আর পরশু দিন থেকে আবার পড়াশুনো স্টার্ট। তো যাই হোক, যখন ও আমার দেখলেই হাজব্যান্ড গেল ছেলেকে নিয়ে, ওকে দিয়ে মেয়েকে নিয়ে চলে আসবে। আর এখন আমি একটু চা করব, দেখি ও আসুক, তারপর তোমাদের দাদার আমি একসাথে একটু চা খাবো। আর এখন বাজারগুলো আর কিছু খুলবো না। আর কালকে সকাল সকালই আসবে পুরোহিত মশাই, 8:30 8:45টার মধ্যে পুজো হয়ে যাবে। তারপর আবার কালকে ওদের নিয়ে ওদের স্কুলে যাব।